রঙে ভরপুর চলে আসছি রংপুর, দেখবো এবার চিড়িয়াখানা, সাথে রয়েছে শিশু পার্ক। রংপুর চিড়িয়াখানা কিভাবে যাবেন? ঢাকা থেকে বাসে আসলে সাতশো থেকে আটশো টাকার ভিতরে নন এসি, নয়শো থেকে পনেরোশো টাকার ভিতরে এসি বাস পেয়ে যাবেন। প্রতিদিন শ্যামলী, হানিফ, এনা, নাবিল সহ বিভিন্ন সিটিং লোকাল বাস ঢাকা থেকে ছেড়ে আসে রংপুরের উদ্দেশ্যে। সময় লাগে ছয় থেকে আট ঘন্টা, কম বেশিও হতে পারে। ঢাকা থেকে ট্রেনেও আসতে পারেন। প্রতিদিন দুটা ট্রেন, কুড়িগ্রামের উদ্দেশ্যে একটা, রংপুরের উদ্দেশ্যে একটা। জনপ্রতি ভাড়া পড়বে শোভন চেয়ার ছয়শো আশি টাকা, স্নিগ্ধা তেরোশো টাকা, এসি বাস পনেরোশো উনষাট টাকা। আসসালামু আলাইকুম, এটা রংপুর চিড়িয়াখানা। আজকে আপনাদের ঘুরে দেখাবো এই রংপুর চিড়িয়াখানা। সাথে থাকুন, দেখতে থাকুন। এটা টিকিট কাউন্টার। জনপ্রতি পঁচিশ টাকা করে প্রবেশ মূল্য। বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে মুক্তিযোদ্ধা এবং শিশুদের জন্য এবং প্রতিবন্ধীদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা। এটা গেট, প্রবেশ করতে হলে অবশ্যই এই গেট দিয়ে প্রবেশ করতে হবে। প্রবেশ পথে হাতের ডানে মানচিত্র, মানচিত্র কোথায় কি দেখবেন রয়েছে। এখন দেখতে পারবেন লাল টিয়া। এদের বসবাস বাংলাদেশ, ভারত এবং আফ্রিকার বিভিন্ন বনাঞ্চলে। এরপরে আপনাদের দেখাবো অস্ট্রেলিয়ান ঘুঘু। এই ঘুঘুগুলো কিন্তু ম্যাক্সিমাম অস্ট্রেলিয়া থেকেই আনা হয় বিভিন্ন চিড়িয়াখানা। এই যে দেখতেছেন এটা হলো গন্ডগোল, এটা আফ্রিকা মহাদেশে এদের বংশবিস্তার। আপনারা যেটা দেখতেছেন এটা হলো হনুমান বানর। এটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এদের দেখা মেলে, যেমন সুন্দরবন, মাদারীপুর, চরমগিরিয়া, সিলেট, পার্বত্য চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায়। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান ইত্যাদি দেশে এদের এবং আফ্রিকা মহাদেশেও এদের বংশবিস্তার রয়েছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এরপর আপনাদের দেখাবো উট পাখি। এই যে দেখতেছেন সরু দাঁড়িয়ে আছে উট পাখি। এর ওজন চল্লিশ থেকে পঞ্চাশ কেজির মতো। এরা আফ্রিকা বনাঞ্চলে বসবাস করে থাকে। এরপরে আপনাদের দেখাবো হরিণ। হরিণ কয়েক ধরনের, মায়া হরিণ, চিত্র হরিণ। এই যে দেখতেছেন এগুলো হলো হরিণ। বাংলাদেশের সুন্দরবন অঞ্চলে এদের বসবাস এবং বিশেষ করে ভারত, নেপাল, ভুটান, মায়ানমার, আফ্রিকা সহ বিভিন্ন দেশে। এরপরে আপনারা দেখতে পাবেন গাদা। বাংলাদেশ সহ নেপাল, ভুটান, ভারত, আফ্রিকার বিভিন্ন অঞ্চলে এবং অস্ট্রেলিয়াও এদের বংশবিস্তার রয়েছে। এই সেই গাদা, মানুষের মাঝে মাঝেই বলে থাকে মানুষ, গাদার বাচ্চা গাধা। এই যে যে খাঁচাটি দেখতেছি এটার ভিতরে বাঘ রয়েছে। এই যে দেখা যাচ্ছে এখানে দুইটা বাঘ রয়েছে, শোয়া আছে, ওই যে দেখা যায়। গাছের ছায়ায় যেন হারিয়ে যায় পাখির ডাক কু কু। তাই আমরা চলে আসছি চিড়িয়াখানায়। এটাও কিন্তু বাঘের জন্য, কিন্তু এখানে বাঘ নেই, কারণ দুইটা দেখা গেছে। এই জায়গাটা পরিষ্কার করলে অন্য জায়গায় বাঘ নিয়ে যাওয়া হয়, আবার ওই জায়গাটা পরিষ্কার করলে এই জায়গায় রাখা হয়। এই যেটাও হনুমান, এটা কিন্তু আফ্রিকান হনুমান। এই যে আপনারা দেখতেছেন যেন ভূতের মতো, এগুলো কিন্তু আফ্রিকা থেকে আনা হয়। বাংলাদেশেও আছে, তারপরও বিশেষ করে পশু পাখি, জীবজন্তু এগুলো আফ্রিকা মহাদেশে সবচেয়ে বেশি বসবাস।
এরপর আপনাদের দেখাবো খরগোশ। এই যে খরগোশ, এরা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া, আফ্রিকা বিভিন্ন অঞ্চলে এদের বংশ বিস্তার রয়েছে। এরপর আপনাদের দেখাবো চিল। এগুলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, আফ্রিকা, অস্ট্রেলিয়া বিভিন্ন অঞ্চলে এদের বংশ বিস্তার রয়েছে। উপরে ছোট ছোট পাখির মতো দেখা যায়, এগুলো হলো শঙ্খচিল। বিশেষ করে এক সময় বাংলাদেশে প্রচুর চিল বসবাস করত, কালের পরিবর্তে তারা কিন্তু আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। এরপরে দেখাবো আপনাদের শকুন। এই যে দেখা যাচ্ছে এটা হলো শকুন, কিন্তু আস্তে আস্তে এগুলা বিলুপ্তির পথে। আমি কর্মের ফাঁকে ফাঁকে বিভিন্ন জায়গায় ট্যুর করে থাকি। আমার ভ্রমণটাই সবচেয়ে আমার একটা নেশায় জড়িত হয়ে গেছে, তাই চলে আসছি রংপুর। সত্যি দেখার মতো এবং ভালো লাগলো। হয়তো জীবজন্তু পশু পাখি ততটা বেশি নেই, তারপরও পরিবেশের দিকটা বেস্ট অফ লাক রংপুরবাসী, সত্যি অসাধারণ।
তুমি কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, কি কি দেখলা বলতে পারো? হ্যাঁ বলো বলো, এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ, কি কি দেখলা তুমি বলো? ভয় পাও কা? চিড়িয়াখানা তো আসে দেখার জন্য। তোমার বাড়ি কি এ জায়গায়? আচ্ছা, ভালো থাকবে।
একসময় ঘোড়ার খুব প্রচলন ছিল। এই যে সেই ঘোড়া, দেখতে খুবই সুন্দর সত্যি। এরপরে দেখাবো জলহস্তী। বাংলাদেশের বিভিন্ন পর্যটন কেন্দ্রে এগুলো দেখা যায়। এরা তো মূলত আফ্রিকা মহাদেশে বিভিন্ন অঞ্চলে এদের বংশ বিস্তার।
এই যে দেখা যাচ্ছে, এদের শরীরে প্রচুর পরিমাণ তাপমাত্রা, কারণ বেশিরভাগ সময় এরা পানির ভিতরে ডুবে থাকে। আমি রংপুর চিড়িয়াখানা এসে ঘুরে দেখলাম এবং আপনাদের দেখালাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।